হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি তোমাদের কাছে ট্রেন ওয়ার্ল্ড ট্রেনটা এনেছি আর এই মিনি ট্রেন প্লেসেটটা এনেছি। তাহলে এই ট্রেনটাকেও চালিয়ে দেখব, এই ট্রেনটাকেও চালিয়ে দেখব কীরকম দেখতে লাগে দুজনকে। আর এই বাড়িগুলোর পাশ দিয়ে ট্রেনটা চলবে। তাহলে চলো প্রথমেই আমরা খুলে দেখব এই ট্রেন ওয়ার্ল্ডের ট্রেনটা। এটা একটা পুরনো ওল্ড মডেলের একটা ট্রেন। দেখো একটা ইঞ্জিন দেওয়া রয়েছে, একটা লাগেজ বগি দেওয়া রয়েছে আর একটা প্যাসেঞ্জার বগি দেওয়া আছে। এই দেখো ট্রেনটাকে এরকম দেখতে, আর এর মাথার এখানটা লাইট জ্বলে। তাহলে চলো খুলে দেখি। দেখো ট্রেনটা বার করছি আমি, কত সুন্দর দেখতে লাগছে বলো। রেড রঙের একটা ইঞ্জিন, সুন্দর দেখতে দেখো ইঞ্জিনটাকে। তাহলে চলো আস্তে আস্তে আমি এগুলোকে বার করে নিই। বার করে নিয়েছি, ট্রেনটাও আমি বার করে নিয়েছি। এরপর আমি এইগুলোর লাইনগুলো বার করে নেব। এবার এই লাইনগুলোকেও বার করে নেব, দিয়ে এগুলো সেট করতে হবে। এই লাইনগুলো এগুলোকে বার করে, এগুলো পাশে থাক। তাহলে চলো লাইনটা পেতে নিই, পেতে নিয়ে ট্রেনটা লাগিয়ে নিই। দেখো বন্ধুরা, আমি এটাকে এইগুলোকে এইভাবে লাইনটাকে এইভাবে লাগিয়ে নেব, সেট করে নেব। এরপরে এই লাইনটাকে লাগিয়ে নেব। এইভাবে আমি প্রত্যেকটা লাইন লাগিয়ে নিই। দেখো আমি লাইনগুলো লাগিয়ে নিয়েছি, আর এটা শেষ লাইন, শেষ লাইনটাকেও আমি লাগিয়ে নেব। দেখো এখানটা এভাবে লাগিয়ে দিলাম। দেখো একটা রাউন্ড শেপে পাটরি বা লাইন তৈরি হয়েছে। এই দেখো বন্ধুরা, আমাদের এই ট্রেন ইঞ্জিন দেখেছো, এর মাথায় এখানটাতে আমি দুটো ব্যাটারি লাগিয়ে নেব। দেখো এরপর এর ঢাকনাটা লাগিয়ে দেবো, হয়ে গেছে। এবার দেখো, এই দেখো চলতে শুরু করে দিয়েছে। এই দেখো লাইট জ্বলছে, কত সুন্দর, দেখেছো? এই দেখো চলছে। এটা এখন বন্ধ থাক। দেখো এখানে এই আংটাটা লাগিয়ে দিতে হবে। বগিটাকে আমি এইভাবে লাগিয়ে নিয়েছি, এটা আর খুলবে না, থাক এখানে। এবার আমি এই যে ইয়েলো কালারের প্যাসেঞ্জার বগিটা আছে, দেখো প্যাসেঞ্জার সিটও রয়েছে, কত সুন্দর দেখেছো। এবার এই বগিটাকেও আমি এখানে লাগিয়ে দেবো। আমি ট্রেনটাকে লাইনের মধ্যে পুরো ঠিক করে পেতে নিয়েছি। এই ট্রেনটাকে চালিয়ে দেব কিরকম চলছে। দেখো কত সুন্দর চলছে বন্ধুরা। সমান জায়গা হলে খুব সুন্দর চলে। দেখো খুব সুন্দর লাগছে।
এবার আমি মিনি ট্রেন প্লে সেটটাকে রেডি করে নেব। এটা তাহলে খানিকক্ষণের জন্য বন্ধ রাখি। মিনি ট্রেন প্লে সেট, এটাকে আমরা এবার খুলে দেখি এর মধ্যে কি আছে। দেখো এখানে একটা কোকোনাট ট্রি দিয়েছে, বার করে নি। আর কিছু ট্রি দিয়েছে বা রেল লাইন দিয়েছে, আর ইঞ্জিন আছে এর মধ্যে দুটো, একটা বগি, ছোট্ট মতো একটা বগি দেখো, তাও এটা মালবাহী ইঞ্জিন, মালবাহী গাড়ি। দেখো কয়লা আছে এর মধ্যে, এই এটার মধ্যে দেখো কয়লা এগুলোতে। আগেরটা যেহেতু আমি রাউন্ড শেপে লাইনটা পেতেছিলাম, এটাকেও আমি রাউন্ড শেপে লাইনটা পেতে নেব। তাহলে চলো পেতে নিই। হয়ে গেল লাগানো। ছোট্ট একটা ট্রেন, মিনি ট্রেন, আর একটা বিগ ট্রেন, একটা বড় লাইন আছে। দেখো ছোট্ট ট্রেন, ট্রেন ইঞ্জিনটা রয়েছে, এটা হাতে চাবি দিয়ে চলবে, এটা কোনো ব্যাটারি ট্রেন নয়, তাহলে হাতে দম দিলে তবে এটা চলবে। এই দেখো, দেখেছো? এবার এটাকে আমি সুন্দর করে লাগিয়ে দেবো। কোকোনাট ট্রি রয়েছে এখানে, কোকোনাট ট্রি থাক। বড় ট্রেনটাতে আমি কিছু গাছ পেয়েছিলাম, সেই গাছগুলোকেও লাগিয়ে নেব। এই দেখো গাছগুলোকে আমি লাগিয়ে নিই। এই তো সুন্দর করে লাগানো হয়ে গেছে। এটাও লাগিয়ে দিই, বেশ দেখতে ভালো লাগবে তাহলে গাছগুলো লাগিয়ে দিলে। আর এই গাছগুলো আমি বাড়িটার পাশে বসিয়ে দিলাম। একটা থাক এখানে, কোকোনাট ট্রিটা এখানে থাক, আর এই গাছগুলো আমি এই বাড়িগুলোর পাশে লাগিয়ে দিলাম। এবার আমি এই ট্রেনটাকে চালাবো, চালিয়ে দিই। দেখো ট্রেন চলছে। এবার আমি এই ছোট মিনি ট্রেনটাকে চালিয়ে দেবো। বন্ধুরা, ছোট ট্রেনটাকে আমি দম দিয়ে দিয়েছি, ও কত তাড়াতাড়ি যাচ্ছে দেখো। দেখো দুজনে পুরো উল্টো দিকে ঘুরছে, এ একদিকে যাচ্ছে, ও আর একদিকে যাচ্ছে। হয় না আমরা যখন ট্রেনে চাপি, একটা ট্রেন একদিকে যাচ্ছে আর অন্য ট্রেনটা অন্যদিকে যাচ্ছে। ব্যাটারি দিয়ে চলছে এই ট্রেনটা, ওই জন্য এটা থামছে না। চলুক এটা। তাহলে আজকের মতো টাটা।